লাইন পাস হয়ে গেছে ঠিকই, দোয়া করে নীতিশ কুমার পড়ে যাক, নীতিশ কুমারের চাপ দেওয়া হচ্ছে, বিজেপি থেকে আস্থা তুলে নাও, চন্দ্রবাবুকে নারীকে আস্থা দাবি করা হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে, পার্টির এমপিরা চাপ দিচ্ছে, আপনি পদত্যাগ করুন। যখনই চন্দ্রবাবু নাইডু এবং আপনার নীতিশ কুমার বিজেপি থেকে সরে যাবে, মোদী সরকার থেকে পড়ে যাবে। একটা ভাইটাল প্রশ্ন আমাদের সামনে রয়েছে, এর জন্যই দোয়া করেন, এর জন্য সামনে একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধভাবে খবরদার জন্য সম্প্রীতি বজায় রাখবে। হিন্দু ভাইজানি তাদের বুকে টেনে নেবে, হিন্দুদের বগলতলায় নেবে, হিন্দুদের পাশে টেনে নেবে। তারা যদি আমাদের পাশে দাঁড়াতে পারে, তারা আমাদের পাশে ঐক্য দিয়ে আমাদের ওয়াকফ বোর্ডে সমর্থন করে। কোটি লাখ লাখ না, কোটি কোটি হিন্দু ভাই আমাদের পাশে আছে, তাদের সঙ্গে আমাদের অনেকে কথা হচ্ছে, হুজুর আপনারা নামেন, আমরা আপনাদের পাশে আছি, ওয়াকফ বোর্ড আমাদের ফেরত দিতেই হবে, ফেরত দেবে, দিতেই হবে। এটা মাথায় রাখেন। সংক্ষিপ্ত আদান পড়বে, অনেক কিছু বলার ছিল, যেহেতু সাতছড়া বক্তা কম, আমার ওখানে চলে যেতে হচ্ছে। আরও ইতিহাস আপনাদেরকে আমি জানিয়ে দিতাম, কিন্তু সংক্ষিপ্তভাবে মাথায় রাখেন, খুব তাড়াতাড়ি নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর থেকে মাথায় হাত দিয়ে বসে আছে। তাদের বক্তব্য আজকে শুনছিলাম, তারা একটা চিন্তাভাবনা করছে, জাতীয় হাজার আস্থা তুলে নেবে, কি করবে, এধারে মুখ্যমন্ত্রী পড়ে যাওয়ার সম্ভাবনা, ওদিকে বিজেপির আস্থা যদি সরিয়ে দেয় তাহলে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী পড়ে যাবে। এটাই আশা করেন, নিয়ত করেন, আল্লাহ চাইতে এটাই হবে। ভারতবর্ষ ঐক্য জিন্দাবাদ, জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ, হিন্দু মুসলমান সম্প্রদায় সম্প্রীতি জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। আমাদের কালা কানুন আল্লাহ আমাদেরকে তুমি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করিয়ে দিও। আমরা চিন্তা করবো কালা কানুনের বিরোধী নিন্দা প্রস্তাব, এবার কালা কানুন মানছি না, সবাই বলে মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
ভাই হাফেজ সাহেবের কথা শুনলেন, সময় থাকলে নামাজের সময় হয়ে গেছে, তবু আরেকবার বলে দিচ্ছি, ভাই লাস্টে সেই কথাটা বলেছে, গোটা ভারতবর্ষে যেমন মুসলিমরা নেমেছে তেমনি অন্য সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে হিন্দু ভাইরা এই আন্দোলনে গোটা ভারতবর্ষ একদম অচল করে দেওয়ার মতন অবস্থা করেছে। আমরা এখানে শরিক হয়েছি, তার জন্য ধন্যবাদ। আগামী 10 তারিখে যাওয়ার জন্যে আমাদের এখান থেকে গাড়ি থাকবে। অবশ্যই যদি এই প্রতিবাদে আমাদের একটু অংশ থাকে, এখানে যেমন অংশ কিছুটা সময় দিয়ে এখানে আমরা শুনেছি, আমরা সেই কলিকাতার রামলীলা ময়দানে আমরা যেয়ে আরও বিস্তারিত বহু কথা আমরা শুনব। বিশেষত এই আইনের ভিতরে সবচেয়ে খারাপ হচ্ছে যেটা, ডিএমই শেষ কথা বলবে। ডিএম যদি বলে এটা ওয়াকফ সম্পত্তি না, এটা সরকারি সম্পত্তি হয়ে যাবে। এটা কত ভয়াবহ, এর আর কাজ নেই। এ 3 তালাক, মুসলমানদের 3 তালাক তাতে পড়েছে, এনআরসি মুসলমানদের বার করে দিতে হবে পড়েছে, সারা দাঙ্গা সেই গুজরাট থেকে শুরু করে নিয়ে পুরো দাঙ্গা এই গোটা ভারতবর্ষ ছড়িয়ে দিয়েছে। এ এত বদমাইশ দুর্নীতিবাজ, এর সমস্ত ভারতবর্ষের সব জিনিস কিন্তু অর্থ। আচ্ছা, মাগরিবের পর আমাদের আবার শুরু হবে।